একটি ব্যাপার আপনাকে যদি বলি, আপনি জানলে খুব অবাক হয়ে যাবেন। শ্রীলঙ্কার একজন অবসরপ্রাপ্ত সোলজারের কিডনিতে প্রায় 1.36 কিলোগ্রাম স্টোন দেখা দিয়েছিল, অলমোস্ট 3 পাউন্ড। এই 3 পাউন্ড স্টোনটিকে অভিজ্ঞ ডক্টরবাবুরা খুব সহজেই কিন্তু বার করতে সক্ষম হয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ সহ অন্যান্য কান্ট্রিগুলোতে প্রায় 80% মানুষ কিডনি স্টোনের সমস্যায় ভুগছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের 3টি টিপসের মাধ্যমে সহজেই কিডনি স্টোন আপনি কেমনভাবে ফ্লাশ আউট করবেন, বার করবেন, সেই ব্যাপারে কিন্তু আপনাদের বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ ভিডিওটিতে প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে যে সকল রেমেডিগুলো, যে সকল টিপসগুলো বলবো, সেগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি কমপ্লিট ভিডিও না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিক তথ্য পাবেন না। অনেকে সেম রেমেডি ট্রাই করে কিন্তু তারপরও ওনাদের কাজ করে না। এর অন্যতম কারণ হলো সঠিকভাবে প্রয়োগ করে না। আপনাদের খুব সহজ করে এই ভিডিওতে আমি সঠিক প্রয়োগ করার পদ্ধতিগুলো বলবো। নাম্বার 1, আপনাকে পার ডে 2 থেকে 4 লিটার জল পান করতে হবে। অতিরিক্ত জল পানে অতিরিক্ত প্রস্রাব তৈরি হবে এবং ওই অতিরিক্ত প্রস্রাবের প্রেসারেই কিডনি থেকে স্টোন বাইরে বেরিয়ে আসবে। এখানে একটু বলে রাখি, যদি স্টোনটি আপনার ছোট হয় তাহলে কিন্তু খুব ইজিলি বাইরে বেরিয়ে আসবে, আর যদি বড় হয় তার জন্য লাস্টের দুটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার স্টোনটি খুব বড় হয় তাহলে আপনি কি করবেন? স্টোনটিকে ছোট ছোট টুকরে ভাঙতে হবে। স্টোনটিকে ছোট ছোট টুকরো করে ভাঙার জন্য আপনাকে নিতে হবে অ্যাপেল সাইডার ভিনিগার। 1 টেবিল চামচের 1 চামচ অ্যাপেল সাইডার ভিনিগার নেবেন, 1 গ্লাস জলে মিশিয়ে খাবার খাওয়ার আগেই সেবন করে নেবেন। দিনে 1 থেকে 2 বার আপনি সেবন করবেন। 5 দিন ধরে আপনি সেবন করুন, আমি চ্যালেঞ্জ করছি আপনার ওই বড় পাথর ছোট ছোট টুকরোতে পরিণত হবে এবং সহজেই প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরিয়ে আসবে। ডিসক্লেমার দিয়ে রাখি, ডাইরেক্ট কিন্তু অ্যাপেল সাইডার ভিনিগার সেবন করবেন না, এতে আপনার স্টোম্যাক এবং থ্রোটের সমস্যা দেখা দিতে পারে। জলের সাথে মিশিয়ে সেবন করবেন। নাম্বার 2, আপনাকে নিতে হবে লেমন এবং অলিভ অয়েল। 2 টেবিল চামচের লেমন নেবেন এবং সেই সাথে নেবেন 2 চামচ অলিভ অয়েল, অবশ্যই টেবিল চামচের নেবেন। সকালে খালি পেটে সেবন করবেন। এই রেমেডিও আপনি 5 দিন ধরে ট্রাই করতে পারেন। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, অবশ্যই আপনার বড় পাথর ছোট ছোট পাথরে পরিণত হবে। এবার কিছু খাবার, যে খাবারগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। নাম্বার 1, লবণ। লবণ সেবন একদম কম করে দিতে হবে, না করলেই ভালো। এছাড়াও বেশ কিছু অক্সিলেট ফুড যা আমরা সেবন করি, যাদের স্টোন থাকবে কিডনিতে, তারা ওই খাবারগুলো সেবন করবেন না। নাম্বার 1, পালং শাক, বাদাম, লাল আলু, চকলেট, এই ধরনের খাবারগুলো একদমই সেবন করবেন না, কারণ এই খাবারগুলো অক্সিলেট জাতীয় খাবার। একটু অক্সিলেট সম্বন্ধে বুঝিয়ে বলি। অক্সিলেট মানে হলো অক্সিলিক অ্যাসিড। অক্সিলেট বা অক্সিলিক এক ধরনের প্রাকৃতিক পদার্থ।
যা প্রধানত এই খাবারগুলোতে পাওয়া যায়। এই অক্সেলেট কিডনিতে ক্যালসিয়ামের সাথে মিশে গিয়ে ক্যালসিয়াম অক্সেলেট স্টোনে পরিণত হয়, যার জন্য এই খাবারগুলো একটু এড়িয়ে চলবেন। এই তিনটি পয়েন্টের মাধ্যমে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার স্টোন খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে আপনার প্রস্রাবের মাধ্যমে। আপনি একবার ট্রাই করে দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল রেমেডি এবং পুরো ব্যাপারটাই প্রাকৃতিক, ন্যাচারাল সমস্ত কিছু। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। Thanks for watching.